আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কলা গাছের কালেকশন দেখাবো। আর কোথায় চলে আসছি জানেন? এই যে আমাদের আবু সুফিয়ান ভাইয়ের দোকান, রাজিয়া ওয়াচ এন্ড গিফট সেন্টারে।
জি
তো আজকে কলা গাছের দাম বলবো, কারণ ভাইয়ার এখানে অনেক সুন্দর সুন্দর কলা গাছ পাওয়া যায়, যেগুলো কিন্তু থাই, এগুলো কিন্তু থাই কালেকশন, থাই ক্লে দিয়ে করা, দারুণ।
হুম থাই জি জি জি
এগুলো হাতে মেক করা, হ্যান্ড মেক।
জি জি জি
তো আমি আপনাদেরকে একদম সবচেয়ে ছোট সাইজটা দিয়ে দাম শুরু করব। ভাইয়া, সবচেয়ে ছোট সাইজটার দাম কত টাকা?
ছোট সাইজটা পড়বো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা। জি, তারপরে আসেন এটা আপনার সাড়ে বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা।
এটা হচ্ছে সাড়ে বারোশো টাকা। আচ্ছা, এরপরে দেখাবো
এরপরে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর ম্যাচিং।
আট আঠারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
জি,
কলা গাছের অনেকগুলো ভ্যারিয়েন্ট কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
এবং হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
হ্যাঁ ভাইয়া, ওখানে খুব সুন্দর লাইটিং দেখতে পাচ্ছি, লাইটিং গুলোর প্রাইস কত করে?
হ্যাঁ জি, এটা আপনার সাতাইশশো পঞ্চাশ, আর এটা আছে আপনার ছত্রিশ, সাতাইশশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ। কারেন্ট কেমন টানবে পুরো মাস চালাইলে?
না একদম না, না একদম এক দেড়শো টাকা আসবে।
খুব কম না?
হ্যাঁ খুব কম।
আচ্ছা, আর এই লম্বা এটা,
লম্বা এটা অ্যাকোরিয়ামটা, এটা পড়বে তিন হাজার ছয়শো টাকা।
আর ওইটা কত ভাইয়া?
হ্যাঁ ওইটা আপনি লাইন দেখা দিচ্ছি আপনাকে, এখনই দেখাচ্ছি। এটা পড়বে আপনার এই বাইশশো পঞ্চাশ টাকা। এটা লাই আপনার ইয়ে টাচ ল্যাম্প, এই যে টাচ ল্যাম্প, এটা খুবই সুন্দর দেখেন, টাচ করলে সাউন্ড আরো বাড়বে, আলো কমে যাবে।
টাচ করলে আলো বাড়বে, আবার টাচ করলে আলো কমে যাবে। আচ্ছা, এটার দাম কত আসতেছে?
এটা বাইশশো টাকা আসবে।
বাইশশো টাকা আসবে।
জি জি জি
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, আমরা সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন, এখানে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
হুম জি বলে।
আমি এখানে দেখাচ্ছি যে এখানে কিন্তু ডোরেমন ব্যাংক আছে।
হ্যাঁ এগুলো কয়েন, হ্যাঁ বাচ্চাদের খুব, এগুলো তিনশো ষাট করে পার পিস,
এই কয়েন বক্স, এগুলো কত করে? তিনশো ষাট করে পার পিস।
Per piece.
আচ্ছা, এই ক্যান্ডেল গুলো কত করে?
এই ক্যান্ডেল গুলো আপনার ষাট টাকা পার পিস পড়বে, পার পিস পড়বে।
ষাট টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এরপর আমি এই ফলের এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এটা আটশো পঞ্চাশ টাকা আসবে।
আটশো পঞ্চাশ টাকা আসবে।
জি, এটা ছশো পঞ্চাশ টাকা আসবে।
এটা কত আসবে? ছয়শো পঞ্চাশ টাকা আসবে। এটা কত আসবে ভাই ঘর?
ঘরটা পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই মাছটা কত আসবে
মাছগুলো ছশো পঞ্চাশ করে পার লাইন পড়বে, পার পিস।
Per piece?
খুব সামুদ্রিক, খুব সুন্দর ফাইবারের, খুবই সুন্দর।
মনে হচ্ছে লড়তেছে না।
হ্যাঁ খুবই সুন্দর মাছগুলো, ছশো পঞ্চাশ করে পার পিস।
আচ্ছা, কেউ যদি চায় এগুলো কি অ্যাকোয়ারিয়ামের ভিতরে দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবে, দিতে পারবে, পানিতে ভাসাইলে আরো সুন্দর হবে।
খুবই সুন্দর।
আরেকটা দেখেন খুবই সুন্দর লাইটিং।
এগুলো হচ্ছে ফ্লাটিং ক্যান্ডেল, এগুলো লাইটও হবে প্লাস পানিতে ভাসবে।
হ্যাঁ হ্যাঁ ক্যান্ডেল এই পানিতে ভাসবে। এটা পার পার পিস পড়বে দুশো বিশ করে পার পিস, ওয়ান পিস।
দুইশো বিশ।
হ্যাঁ কেউ ছয় পিস চাইলে অর্ডার দিতে পারে।
আচ্ছা আচ্ছা, স্ট্যাচু অফ লিবার্টি, এটা কত আসবে?
হ্যাঁ এটা ছশো পঞ্চাশ টাকা আসবে, ছশো পঞ্চাশ টাকা আসবে।
ছয়শো পঞ্চাশ টাকা আসবে। আচ্ছা, এখানে কিন্তু এই যে এটা আরেকটা আছে খুব সুন্দর ঘড়ি, বাড়ি সব সহ ছয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা, আরেকটা আছে বাড়ি ঘড়ি, এটা পড়বে ছশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, এরপর টাইটানিকটা দেখবো আমরা।
এই টাইটানিকটা দেখেন খুবই সুন্দর, এটা ছশো পঞ্চাশ টাকা আসবে, ছয়শো পঞ্চাশ টাকা আসবে।
টাইটানিকটা খুবই সুন্দর, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আসবে, খুব সুন্দর।
আরেকটা আছে গাড়ি, খুবই সুন্দর, এটা জড়িয়ে লাগা পেন হোল্ডার, পেন হোল্ডারও আছে আপনার গাড়িও হিসাবে।
এটা পেন হোল্ডার মূলত, এটা শুধু গাড়ি না, না পেন হোল্ডার সহ।
হ্যাঁ জি জি, না পেন হোল্ডার, পেন হোল্ডার সহ আছে সাড়ে পাঁচশো টাকা দাম, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা দাম। এরপর কি আছে ভাইয়া?
এরপর টাইটানিক আছে এই যে এটা বড়, হ্যাঁ এটা আটশো,
বড় টাইটানিক, এটা এত বেশি ভালো লাগে মানে বলার বাইরে ভাইয়া। নারায়ণ না, এই যে আমি একটুখানি ফোকাস নিয়ে একটা ছবি নিয়ে নিই, খুব সুন্দর।
জি
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই, এই
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা,
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা আটশো আটশো পঞ্চাশ টাকা।
আমরা এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি,
হুম হুম, আটশো পঞ্চাশ টাকা,
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা আসবে। জি, এই যে আপনার সুন্দর, খুবই সুন্দর, আল্লাহু আকবার, এটা আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, আচ্ছা আটশো হাদিয়া আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর ক্যান্ডেল গুলো কত করে ভাইয়া?
এই ছোটটা দেখেন, এই ছোটটা আপনার ছশো পঞ্চাশ টাকা, এটাও আল্লাহু আকবার।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আল্লাহু আকবার।
হ্যাঁ, এই ক্যান্ডেল গুলো এই ক্যান্ডেল, এই যে হারিকেন গুলো খুবই সুন্দর, দেখেন চমৎকার কাজ, জেল ক্যান্ডেল।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি জেল ক্যান্ডেল দিয়ে করা
জি, এটা ছশো পঞ্চাশ টাকা পার পিস,
ছয়শো পঞ্চাশ পার পিস, জোড়া নেয়,
পার পিস। কেউ যদি জোড়া নেয় তাহলে সেই ক্ষেত্রে আপনার বারোশো টাকা রাখা যাবে।
দারুণ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
জি, তারপরে দেখেন একটা কলমদানি আছে এখানে, অনেক সুন্দর, এটা এটা সিক্স ফিফটি পড়বে, এই টেম্পারেচার সহ।
কলমদানিটা অনেক সুন্দর। আবার এখানে কিন্তু টেম্পারেচার টেম্পারেচারই সহ, এটা কি রুমের টেম্পারেচার?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, পেন হোল্ডারটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত একটু ধরেন, আমি ফোকাস নিতে পারতেছি না।
ছশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এরপর একটা ছোট হারিকেন আছে যেটা থ্রি ফিফটি পড়বে, এই যে এটাও সুন্দর,
এটা হচ্ছে থ্রি ফিফটি করে।
থ্রি ফিফটি পার পিস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এরপরে আপনি দেখেন গ্রামোফোন আছে, এই
আমরা ক্যান্ডেল গুলো দেখবো একটু। হ্যাঁ দেখান, একটা দেখান।
হ্যাঁ, এই যে সেভেন সাতশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
গ্রামোফোন এগুলো কত করে? সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, আরেকটা আছে সিলের মেশিন, খুবই সুন্দর, এটা সিলাই হয় না, এমনি ডেকোরেশন পিস, সবাই মজা করে, হ্যাঁ সবাই মজা
আচ্ছা, এটা সাউন্ডটা বাজায় না, এটা কিন্তু ডোয়ারটা টান দিলে একটা সাউন্ড হয়, আমরা সাউন্ডটা শোনাইতে পারতেছি না ইউটিউব পলিসির কারণে, কারণ কপিরাইট দিয়ে দেয় ওনারা।
সাউন্ড, হ্যাঁ জি, এটা হলো, এটা এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এরপর আমরা ক্যান্ডেল গুলো দেখাবো। ক্যান্ডেল গুলো কিন্তু অনেক সুন্দর। ক্যান্ডেল গুলোর প্রাইস হচ্ছে, আলোটা কেমন হয় ভাই আমরা একটু দেখি।
তিনশো পঞ্চাশ টাকা পার।
আমরা যে ক্যান্ডেল স্ট্যান্ড কিনি, ক্যান্ডেল স্ট্যান্ড কিনলে সেগুলোর ভিতর দিলে কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ জি, এই যে এগুলা, এটা ব্যাটারি নাই, এটা ব্যাটারি দিলে এরকম আলো হবে।
আচ্ছা, ব্যাটারি লাগাইলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ জি জি
আচ্ছা, এরকম আলো হবে। আচ্ছা, এরপর আমরা বড় যে গ্রামোফোনটা আছে সেটা দেখবো, হ্যারিকেন আছে ওগুলো দেখবো।
জি জি, এই যে খুবই সুন্দর, এই যে এটা পড়বে এগারোশো পঞ্চাশ, এটা বিগ সাইজ, এগারোশো পঞ্চাশ। এটা সাদাও আছে, এই কালারও আছে, যে এই কালারের অর্ডার দেয় পাবে।
আচ্ছা, হারিকেনটা কত আসবে?
হারিকেনটা ছশো পঞ্চাশ টাকা আসবে। হারিকেনটা খুবই সুন্দর, এটা দেওয়া হবে এই তাহাজ্জুদের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি, খুবই সুন্দর, খুবই অ্যালার্মটা খুবই ভালো।
ওয়াও, অ্যালার্ম দেয়?
হ্যাঁ, অ্যালার্ম হবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
আরেকটা আছে, এটা হলো হেজাক লাইট বলে এটা।
এরপরে এটা কি? হ্যাজাক লাইট বলা, হ্যাঁ।
হ্যাঁ, এই হেজাক লাইট বলে, এটা খুবই সুন্দর আলো দেখছেন, খুবই সুন্দর।
ওয়াও, এটা খুব সুন্দর। এটা কত ভাইয়া?
এটা বারোশো বারোশো টাকা পড়বে এটা হেজাক লাইট।
বারোশো টাকা করে। হ্যাজাক লাইট, এটা কি দিয়ে চলে?
এটা আপনার চার্জার না, ব্যাটারি, এটা চার্জার, চার্জ চার্জ দিতে চার্জ দিতে হয়, যে মোবাইল চার্জার দিয়ে।
ব্যাটারি? কি চার্জিং সিস্টেমটা কি? মোবাইল চার্জার দিয়ে?
জি
আচ্ছা আচ্ছা, এটা তো চার্জার কেবল মনে হয় সাথে দেওয়া আছে।
জি জি
আচ্ছা, হেজাক লাইটটা বন্ধ করে রাখি, খরচ হইতেছে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাচ্ছে আল্লাহর নাম।
আল্লাহ, এটা দুইশো ষাট টাকা, এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ল্যাম্পশেডের নাম, ল্যাম্পশেডের দামটা কত আসবে?
খুবই ল্যাম্পসের দাম আপনার পনেরোশো টাকা আসবে।
আচ্ছা, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
জি জি,
এটা হচ্ছে ঢাকা নিউসুপার মার্কেট, ফুলের গলিতে আসলে তিনশো তিরিশ number shop, Razia watch and gift centre. এখানে আসলে কি কি পাবেন আমি এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে আপনাদের রুম ডেকোরেশনের যত রকমের ক্রিস্টাল আইটেম থেকে শুরু করে ঝাড় পর্দা থেকে শুরু করে আপনারা এখানে ডোর বেল, তারপর উইন্ড চেন, সব কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখান থেকে পেয়ে যাবেন ফ্রিজ স্টিকার, আর্টিফিশিয়াল ফল, ফলের গাছ, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে পাবেন। এছাড়াও ভাইয়ার এখানে কিন্তু ফুলেরও কিন্তু অনেক সুন্দর কালেকশন আছে। বিশেষ করে এই ফুলটা এত বেশি ভালো লেগেছে, মানে বলার বাইরে, হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে। এগুলো দিয়ে কিন্তু আপনাদের ডাইনিং ড্রয়িং এ বা আপনাদের সেন্টার টেবিলে বা হচ্ছে আপনাদের কর্নারে এগুলো দিয়ে সাজালে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমার এই জায়গায় চোখটা আটকে গেছে, এই জন্য আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। এছাড়াও দেখেন এই কাউন্টারটাতে অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন আছে। কলা গাছের দাম শুরু হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা না ছয়শো টাকা থেকে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম সর্বোচ্চ।
মানে ছয় পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার আঠারোশো টাকা বড়টা।
এছাড়া অনেক সুন্দর সুন্দর ফুলদানির কালেকশন আছে, যেগুলো আপনারা শুধুমাত্র রাজিয়া ওয়াচ এন্ড গিফট সেন্টারে পাবেন।
আরেকটা আরেকটা জিনিস দেখাইতে পারেন আপা, এই জিনিসটা অনেক সুন্দর। এই যে এই জিনিসটা একদম পুরোই আনকমন, এই যে পাতার ভিতরে খুবই সুন্দর। এটা বাইশশো টাকা পড়বে দেওয়াল,
এটা আঙ্গুলটা একটু সরান। এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা দেওয়ালে থাকবে, খুব সুন্দর।
আর এই যে দেখেন, এইটার সাথে যদি আপনারা এটা যদি সেট করেন অনেক সুন্দর লাগবে না? যেমন ধরেন, হ্যাঁ, যেমন মনে হচ্ছে সব পাতা খাইতে যেতেছে। এটা কত ভাইয়া প্রাইসটা?
পাতাটা,
একটু ধরেন না, দুইটা একসাথে ধরেন।
হ্যাঁ পাতাটার দাম পড়বে সাড়ে বারোশো টাকা, আর এটা পড়বে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই ধরনের কালেকশন নিতে হলে অবশ্যই চলে আসবেন Razia Razia watch and gift centre. আমাদের আবু সুফিয়ান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।